বসন্ত এসে গেছে হাওয়ায় হাওয়ায় আজ বসন্তের গন্ধ ফুটছে পলাশ ফুটছে মাদার চারিদিকে কোকিলের ডাক বসন্ত ভালোবাসে না এমন খুব কম মানুষই আছে আজ কবি কাজ নজরুল ইসলামী একটি কবিতা খুব মনে পড়ছে এলো বনান্তি পাগল বসন্ত এলো বনান্তি পাগল বসন্ত বনে বনে মনে মনে রং সে চঞ্চল তরুণ দুরন্ত বাসিতে বাজায় সেই বিধুর পরজ বসন্তে সুর পাণ্ডু কপলে জাগে রং নব অনুরাগে রাঙা হল ধূসর দিগন্ত কিশলয়ে পর্ণে অশান্ত ওরে তার অঞ্চল প্রান্ত পলাশ কলিতে তার ফুল ধনু লঘু ফুলে ফুলে হাসি অপরন্ত এলো মেলো দক্ষিণামলয় রে প্রলাপ বকেছে বনময় রে অকারণ মন মাঝে বিরহের বেনু বাজে জেগে ওঠে বেদনা ঘুমন্ত এলো বনান্তে পাগল বসন্ত